আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। ইনশাল্লাহ আজকে বরাবরের মতো একটু দোকানে যাচ্ছি, সেই সময় ভিডিও করা। আসলে সামনে যে ভাইকে দেখতেছেন, ওনার চাউল ফুরাই গেছে, মানে চাউল আনতে যাচ্ছে। দেখেন এখানে দোকান কীরকম দোকান। আসলে দোকান খুব পরিপাটি গুছালো। এখানে আপনার যে বাংলাদেশে যেগুলো শপিং মল আছে না, এগুলো এখানে কোনো ছোটোখাটো মুদি দোকান বা এমনি লোকাল দোকানগুলো যে বাংলাদেশে আছে এগুলো এই দেশে নেই, সব শপিং মল। এটা হচ্ছে ছোট দোকান, মানে আমাদের বাসা থেকে প্রায় 500 মিটার ফাঁকে দোকানটা। আসলে যাইতেই দেখেন এখানে ইন্দোনেশিয়া আছে, মুরগি পালে, মুরগিগুলো খুব সুন্দর হয়। ওই দেখেন মোরগ বসে আছে, মোরগগুলাকে পায়ে দড়ি দিয়ে রাখে, মোরগগুলা অন্য জায়গায় চলে যায় ওই জন্য পায়ে দড়ি দিয়ে রাখে। এই দেখেন কত সুন্দর দেখা যায় মোরগগুলা। সাইদ ভাই নাকি তো আমার আগের ভিডিওতে দেখেছেন, ইনি হচ্ছে বরিশাল বাড়ি, আইসে অনেক দিন, আমার অনেক সিনিয়র ভাই। এই যে শপিং মলের ভিতর চলে আসছে। আসলে আমি প্রথম প্রথম ভিডিও করা তো ওই জন্য আর কি একটু নার্ভাস। ঠিক আছে, ভাই চাউল নিচ্ছে, চাউলটা হচ্ছে থাই হোম বলে, 12 টাকা। মানে এগুলো হচ্ছে সরকারি আন্ডারে আসে। এখানে চাউল, চিনি, তেল এগুলো আপনার সরকার ভর্তুকি দেয়। এগুলোর দাম কোনো সময় বাড়ে না, বাড়েও না কমেও না। এগুলো অনেক দিন যাবৎ চাউল একই দাম। যাই হোক, শপিং মলে থেকে একটু চাউল নিল আর দুইটা ঠান্ডা নিলাম দুজন খাওয়ার জন্য। এই দেখেন এখানে কত সুন্দর এদের এখানে লাইজনি গাছ। আসলে আমার বাসার সামনে, মানে আমার রুমের সামনে এখানে একটা ভিউ হয়। আজকে আমি আপনাদেরকে আরও ভালোভাবে দেখাবো। দেখেন ইনশাল্লাহ যেখানে বসে খাবো এখানে অনেক সুন্দর লাগে এই সময়, কিন্তু আমরা বাড়াই কম। আমাদের বাসা থেকে বের হয়ে এখানে 3-4 মাথায় একটা মোড় আছে, মোড়ের পরেই দেখেন আকাশটা খুব সুন্দর লাগে এই সময়। এখন মাগরিবের আজান হচ্ছে, মাগরিবের আজান অলরেডি হয়ে গেছে বা হচ্ছে এরকম সময়। এই আকাশটা এরকম হয়। দেখেন বৃষ্টি হয়েছে, এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, তবে মাঝখানে কিছুদিন বৃষ্টি খুব কম, বৃষ্টি ছিল না বললেই চলে, ফুল 3-4 মাস। আল্লাহ দিলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, সাইদ ভাই ঠান্ডা খাওয়াচ্ছে, দুজনে এখানে বসে খাচ্ছে। এখানে একটা ভালো একটা ফিলিংস, এই ভিউটা খুব সুন্দর লাগে আমার কাছে। ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন যারা প্রবাসে আছে। প্রবাস আসলে খুব কষ্টের জায়গা। আসলে যখন প্রবাসে খালি শুনতাম মানুষ বিদেশ যায়, আসলে বিদেশ, তখন আমার খুব শখ ছিল যে বিদেশ যাব। আসলে আমি শখের বসেই বিদেশ আসছি, কিন্তু আলহামদুলিল্লাহ এখনও ভালো আছি। অনেক মানুষ অনেক কষ্টে আছে, আমরা তো অনেকটা আল্লাহ আমাদের হেফাজত করছে, আল্লাহর রহমত আছে, সেজন্য ভালো আছি। কিন্তু বিদেশ আসলে অনেক কষ্ট, পরিবার পরিজন থুয়ে আসলে অনেক কষ্ট হয়। এই যে দেখতেছেন দোতলা বাড়ি, বাড়িটা আমাদের বাম পাশের দোতলা বাড়িটা, এখানে বস থাকে, আমরা থাকি ভাই ঝুপড়িতে। আমরা গরিব মানুষ, গরিব মানুষের দাঁত দোতলার স্বপ্ন দেখে লাভ আছে নাকি বলেন। এখানে বস থাকে, আমরা এই যে এখানে আসলে এখানে তো সব টিনের বাড়ি হয়, ভিতরে সিলিং করে। যাই হোক, ইনশাল্লাহ রুমে চলে আসছি। দেখেন আমি আপনাদেরকে ওই ভিউটা এখন দেখাবো। ভিউটা আসলে অনেক সুন্দর, আমার কাছে অসাধারণ লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, তাহলে আবার দেখা হবে ইনশাল্লাহ।